হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি আমার কলা বাগানে। কলা বাগানে অতিরিক্ত চারা গাছের কারণে কলা গাছগুলো দুর্বল, ক্রমশ দুর্বল হয়ে গিয়েছে। কলা গাছগুলোর গোড়া সাফ করে দিয়ে এখন আমি সার দিয়ে দেব। আর কলা গাছ অতিরিক্ত চারাগুলো যাদের আপনাদের গরু আছে বাড়িতে নিয়ে যেয়ে গরুকে খাওয়াতে পারবেন। কলা গাছে প্রচুর পরিমাণ পানি আর ভিটামিন থাকায় গরুর কোনো ক্ষতি হয় না। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিন। চ্যানেলটি নতুন খোলা হয়েছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা ভিডিওটির নোটিফিকেশন আপনার ফোনে চলে যায়।